আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিয়াদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। এখন আমি আমাদের বাসা থেকে আমি যাচ্ছি রিয়াদে হারাতে, যেখানে আমাদের বাঙালিদের মানে সবসাথে বাঙালি বেশি ওই জায়গাতে যাইতেছি। এটা মেট্রো রেল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মেট্রো রেলের যে রেল স্টেশন, এটা পাশে দিয়ে আমাদের হোটেল, আমাদের কোম্পানির বাসা আর কি। এখানে যারা লোকজন আসেন নতুন, তারা এখানে থাকে। এটা হলো সানাইয়া আঠারো নাম্বার রোড রিয়াদে, ওইখানে হলো আমাদের বাসা। এখন আমরা যাচ্ছি রিয়াদে যাচ্ছি। হারাতে এখানে প্রচুর বাঙালি থাকে। এখানে এখন অনেক সমস্যা চলে এখানে সৌদি আরবে, কেননা বাঙালিরা কিছুদিন আগে মিছিল করছিল, এই জন্য একটু সমস্যা। যাই না, এর ফলে যাইলে ওখানে বলতে পারলাম কি পরিস্থিতি। তো সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন এবং কেউ অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। তো আমি আমাদের বাসা থেকে ওখানে যাইতে পারায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে। সব কিছু আপনার সাথে শেয়ার করবো। রিয়াদ শহর দেখতে কীরকম, রিয়াদের ভবনগুলো দেখতে কীরকম, সব কিছু শেয়ার করবো। আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দেন যাতে সবাই দেখতে পায়। দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। রিয়াদও অনেক সুন্দর। রিয়াদ আমার জন্য ফার্স্ট টাইম, এখানে ফার্স্ট টাইম আসলাম রিয়াদে। আমার কাছে মাশাআল্লাহ করে খুব ভালো লাগে রিয়াদ শহর। দেখেন এখানে অনেকগুলো ভবন আছে, ছোট ছোট, তেমন বড় না, অনেক ছোট ভবনগর, দোতলা সিস্টেম, তিনতলা সিস্টেম, এর অতিরিক্ত তেমন বড় এখনো দেখি নাই। তবে ওইটা হলো মেন মানে শহরের ভিতরে। তো এখানে দেখেন যে এখানে একটা মসজিদ আছে সামনে দিয়ে, অনেক সুন্দর একটা মসজিদ। কিছুক্ষণ পর পরে জাম থাকে, ট্রাফিক জ্যাম, মানে গাড়ি ঘোড়া সিগন্যালও পরে, মোটামুটি অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো গাড়ি থেকে ভিডিও করতেছি, তো এই জন্য হয়তো জিনিসটা ভালো আইতেছে না। তো দৃশ্যটা অবশ্যই এরপর আমি চেষ্টা করছি যাতে আপনাদেরকে রিয়াদ শহরটা দেখাতে পারি। তো দেখেন আমার কাছে ফার্স্ট টাইম, তো এই জন্য আমি সাত বছর ধরে বিদেশ করি, অন্তত আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। তো বাঙালি মার্কেটের ওইখানে যাইতেছি, ওইখানে নাকি অনেক বাঙালি থাকে, অনেক কিছু পাওয়া যায়, সব কিছু থাকে হারাতে, যে জায়গাটার নাম হারা আর কি। তো হারাতে এখানে বাঙালি, প্রচুর বাঙালি থাকে। তো এখন ওইখানে যেতে অবশ্যই সব কিছু আপনার সাথে শেয়ার করবো। এখানে দেখেন এই যে কত সুন্দর ফ্লাইওভার, এখানে সামনে আছে আবার মেট্রো রেল, মানে বিভিন্ন আসলে সত্যি অনেক সুন্দর জায়গা। এখন দেখেন ফ্লাইওভার নিচে দিয়ে যাচ্ছি, সত্যি আসলে দৃশ্যটা অসাধারণ লাগে। তো স্মৃতি হিসাবে জিনিসটা আমি ধারণ করতেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি, আমিও স্মৃতি হিসেবে রাখতে পারি এই জন্য। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং কেউ অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন যাতে সবাই দেখতে পায়। মাশাআল্লাহ, দেখেন এই যে অনেকক্ষণ পরে যায়, এটা হলো মেট্রো রেলের স্টেশন আর কি, অনেক সুন্দর। কিছুক্ষণ পর পরে এরকম মেট্রো রেলের রেল স্টেশন থাকে। একটা হলো আমাদের বাসার সাথে, এখন দেখতেছি এখানে একটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ট্রেনগুলো এখনও চালু হয় নাই আমি শুনছি আর কি, তবে কিছুদিন পরে হয়তো এদেশের সরকার এগুলো চালু করে দিব। তো এখানে দেখেন যে মেট্রো রেলের ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা যাইতেছি। তবে আরেকটা জিনিস সেটা হলো কি, এই যে মেট্রো রেল যেটা, এটা আমি সামনে দেখছি, আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন এই যে এটা কিন্তু মেট্রো রেলের রাস্তা, এটা কিন্তু মাটির তলে দিয়ে গেছে, এখান দিয়ে মাটির তলে দিয়ে গেছে, এর ফলে কিন্তু আর রাস্তা নেই। এখানে শেষ সীমানা। এই যে সামনে একটা একটা পিলার দেখেন না, এটাই হলো শেষ সীমানা আর কি। এখানে ফলে আর নাই, এটা মাটির নিচে দিয়ে দিয়ে গেছে, মানে মাটির তলে দিয়ে গেছে আর কি মেট্রো রেলটা। সত্যি অনেক সুন্দর জায়গা, দেখেন ভবনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে রিয়াদ অনেক সুন্দর একটি জায়গা। আমি যেখানে যেতেছি বাঙালি মার্কেটে, ওইটা এখনও আসে নাই, অনেক দূরে, আমাদের বাসার থেকে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে যায়। এখানে দেখেন কত সুন্দর জায়গা মাশাআল্লাহ, সত্যি আসলে রিয়াদ অনেক সুন্দর একটি জায়গা। ভবনগুলো দেখেন অনেক সুন্দর, সত্যি অসাধারণ। এখানে দেখেন রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম লাগছে, আর এখানে জ্যামের মধ্যে মানে আমরা এখানে আসি, তবে গাড়ির মধ্যে বসে রয়েছি, প্রচুর গরম, গাড়ির মধ্যে এসি আছে, এর ফলে মানে এসির জন্য তো তেমন কিছু হইতেছে না, এত গরম রিয়াদে, প্রচুর গরম। তো আমরা এরপরে গাড়িতে বসে রয়েছি, আমি ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি বাইরের দৃশ্যটা। তো এখানে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এখানে ফ্লাইওভার দিয়ে রেখেছে, ফ্লাইওভার উপর দিয়ে যাতে লোকজন যাইতে পারে এই সুযোগ এই ব্যবস্থা করে দিয়ে রেখেছে। আর রিয়াদ শহরে মানে এখন পুলিশের একটু যাতায়াত বেশি, কেননা বাংলাদেশে জানেন আপনারা এখন আন্দোলন চলে, ছাত্র আন্দোলন করে, তো এই জন্য রিয়াদে যেখানে যেতে হচ্ছে বাঙালি মার্কেট, ওইখানে কিন্তু আন্দোলন চলে, আন্দোলন করছিল কিছুদিন আগে, করার ফলে এই দেশের সরকারের পুলিশে একটু ঝামেলা করে, লোকজন যাকে পাইতেছে তাকে ধরে নিয়ে যাইতেছে। এরপরও জানি না ওইখানে কি অবস্থা, তবে শুনছি ওইখানে অবস্থাটা তেমন ভালো না। এরপর আমরা যাইতেছি, যাতে রিয়াদে আসলাম ফার্স্ট টাইম, অবশ্য ওইখানে যাওয়ার জন্য মনটা অস্থির হয়ে গেছে। আর এখানে দেখেন এই যে ফ্লাইওভার, কত সুন্দর একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে রাস্তার ওই সাইডে যাওয়ার মানে ব্যবস্থা আর কি। এখানে অনেক মানে জাম থাকে রাস্তার, ট্রাফিক জ্যাম থাকে, এই জন্য মানে ফ্লাইওভার ব্যবস্থা। মার্কেটে দেখেন এই যে মার্কেটের সামনে কত সুন্দর করে সাজায় রাখছে, মানে কত সুন্দর বেলুন। আর এই বাসটা দেখেন, এই বাসটা দিয়া এখান থেকে ফ্রি সার্ভিস দেয় রিয়াদে, যে কোনো জায়গাতে আপনি যাইতে পারবেন। এখানে জায়গা জায়গায় মক্কা শহরের নানি বাস স্টেশন আছে, ওইখানে আপনারা থাকলে ওইখান থেকে আপনাদেরকে যে কোনো জায়গাতে নিয়ে যাবো। মানে রিয়াদে আপনি যে কোনো জায়গাতে যাইতে যাইতে নেবেন এই বাসগুলো করে, বাসগুলো ফ্রি সার্ভিস। আর এখানে পুলিশের গাড়ি দেখেন, পুলিশের গাড়ি মানে প্রতিনিয়ত এত গাড়ি পুলিশের, আমি মানে বলার বাইরে। আর ভবনটা দেখেন মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটা ভবন, মানে এত সুন্দর ভবন আমি এর আগে দেখি না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, সত্যি রিয়াদ অনেক সুন্দর একটি জায়গা। আমরা যেতে যেতে প্রায় মানে একটু কাছে চলে আসি বাঙালি মার্কেটের। এখানে দেখেন কত সুন্দর খেজুর গাছ, এটা একটা মার্কেট আর কি। মার্কেটের সামনে মানে এখানে মানে পার্কিংয়ের মতন এখানে খেজুর গাছ লাগাইছে। তো আবারও যাচ্ছি ফ্লাইওভারের নিচে দিয়ে, তো আর বেশি দূরে নাই বাঙালি মার্কেটে ইনশাল্লাহ আমরা চলে আসি, আর একটু কাছে আছে, তেমন বেশি দূরে না। জানি না এখানে পরিস্থিতি কি এখন, তবে শুনতেছি পরিস্থিতি অনেক খারাপ। তো এখন আমরা বাঙালি মার্কেটের যে রাস্তা, ওই রাস্তাতে আমরা ঢুকছি। আর একটু সামনে গেলে এখানে বাঙালি মার্কেট হইব। তো এখানে অসংখ্য মানুষ থাকে, অসংখ্য বাঙালি থাকে। এটা জায়গাটা পুরাটাই বাঙালিদের আন্ডারের মধ্যে থাকে, মানে এত সুন্দর একটি জায়গা। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন না অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমার এখানে মক্কা, মদিনা, আরাফাত ময়দানের অনেক জায়গায় ভিডিও আছে সৌদি আরব, অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখা শুরু করে দিবেন। দেখেন এখানে অনেক পুলিশের গাড়ি, মানে এত পুলিশের গাড়ি বলা পারে এখানে চেক চলে। তো আমরা গাড়ি থেকে নামার ফলে শুনতে পাচ্ছি এখানে ভিডিও করাটা নিষিদ্ধ, যাকে দেখবো মানে দেখবো ভিডিও করে মানে সাথে সাথে নিয়ে যাবো। তো আমি একটু ভিডিও করে আমি সব বন্ধ করে দিই সাথে সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।